আসসালামু আলাইকুম, আমি নাদিম ফয়সাল আহমেদ। প্রতিদিন আমি Business রিলেটেড বিভিন্ন টপিকসগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করে থাকি। আজও Business রিলেটেড একটি গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সাথে করব। আশা করছি আপনারা আমাদের এই শিক্ষামূলক ভিডিওটি পুরোপুরি শুনবেন এবং ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত আমাদের এই আলোচনাটি শুনলে বা ভালো করে বুঝলে সেটি আপনাদের জন্য কাজে লাগবে। কিছুদিন যাবৎ বৃষ্টি হচ্ছে এবং সেই বৃষ্টিতে নানা কারণে অনেকের ক্ষতি হচ্ছে। সেই ক্ষতির সম্মুখীন কিন্তু আমরা হয়েছি। কিভাবে হয়েছি? আমাদের যে অফিস রুমটি ছিল সে অফিস রুমটি বৃষ্টির কারণে পানি পড়ে পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছে। কিভাবে পানি আসলো? আমাদের যে অফিস রুমের যে উপরে ফ্যান আছে সেই ফ্যানের পাশ দিয়ে টপ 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 করে পানি পড়ে আমাদের পুরো অফিস রুমটা ভেসে গিয়েছে এবং সেই অফিস রুমে আপনার আমাদের কাগজপত্র, আমাদের একটি ফ্যান নষ্ট হয়ে গিয়েছে, আমাদের কাগজপত্রগুলো ভিজে গিয়েছে, আমার ট্রেড লাইসেন্সটা ভিজা ভিজা হয়ে গিয়েছে এবং আমার অফিসে যে আপনার ওয়াল ফ্রেমগুলো ছিল সে ওয়াল ফ্রেমগুলো পিছনে ছাতকুড়া পড়ে গিয়েছে, শ্যাওলা জমে গিয়েছে এবং সেখানে মানে আমার অনেক ক্ষতি হয়েছে। এটি বলার একটি কারণ হচ্ছে, আপনি বা যেখানে আপনি Business করেন না কেন বা যেখানে আপনি আপনার অফিস নেন না কেন, এখানে কিছু জিনিস অবশ্যই আপনাকে ফলো করতে হবে, কিছু জিনিস অবশ্যই আপনাকে জানতে হবে। সেগুলো আপনি কিভাবে জানবেন বা বুঝবেন, এটি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। কারণ আপনি যেখানে Business করছেন বা আপনি যেখানে Business করবেন সেটি আদৌ আপনার বিজনেসের জন্য উপযুক্ত কিনা সেটি অবশ্যই আপনাকে যাচাই বাছাই করে নিতে হবে। কারণ সেখানে আপনার গুরুত্বপূর্ণ নথি থাকবে, গুরুত্বপূর্ণ কাগজ থাকবে। যেহেতু Business, সেহেতু এখানে টাকা পয়সার লেনদেন অবশ্যই আছে, টাকা পয়সার লেনদেন হবে। সুতরাং আপনাকে এই বিষয়গুলো খুব ভালোভাবে বুঝে শুনে তারপরে আপনাকে আপনার কাজ শুরু করতে হবে। এখান থেকে যে জিনিসটি আমরা শিখলাম বা জানলাম সেটি হচ্ছে, আপনি যখন কোথাও অফিস নেবেন অবশ্যই সেখানে কি কি ধরনের আগে কোনো ত্রুটি ছিল কিনা বা ত্রুটি থাকলে কিরকম ত্রুটি, সেই ত্রুটিগুলো অবশ্যই আপনি ভালো করে দেখে শুনে তারপরে বুঝে সেখানে আপনি আপনার অফিসটি নেবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, আপনি যেখানে অফিস নিচ্ছেন সেখানের ওয়ালে কোনো ছিদ্র আছে কিনা, ওয়ালে কোনো ফাটা আছে কিনা, ওয়াল ভিজা বা স্যাঁতস্যাঁতে পরিবেশে আছে কিনা, এটি অবশ্যই খেয়াল করে নেবেন। কারণ ওয়ালে যে কন্ডিশনটা থাকে বা ওয়ালের যে কন্ডিশন সেটা আপনিও জানেন না, আমিও জানি না। প্রশ্ন হতে পারে যে তাহলে কিভাবে কি করবেন, যেহেতু ওয়ালের কন্ডিশন কিরকম না কিরকম সেটি একজন ভালো যে আপনার বুঝে এই সকল বিষয় সে তার পরামর্শ নিতে হবে। কারণ শ্যাওলা জাতীয় বা স্যাঁতস্যাঁতে জাতীয় ওয়ালে আপনার প্রোডাক্ট, ফাইল, আপনার কাগজপত্র, আপনার যে সুন্দর ডেকোরেশন করবেন সব কিছু নষ্ট হয়ে যেতে পারে। এজন্য অবশ্যই এই বিষয়টি ভালো করে লক্ষ্য করে তারপরে আপনি সেখানে অফিস নেবেন। তারপরে আপনার যে গুরুত্বপূর্ণ নথিপত্রগুলো থাকবে সেগুলো অবশ্যই ফটোকপি করে এক্সট্রা আপনি আরেক জায়গায় রাখবেন, সেটি আপনার বাসায় হতে পারে। কারণ অনেক সময় দেখা যায় যে গুরুত্বপূর্ণ নথিপত্রগুলো যখন পানিতে ভিজে যায় বা পানিতে সেগুলো লাগে, তখন সেগুলো কিন্তু পরবর্তীতে পুনরায় আর ব্যবহার করার উপযুক্ত থাকে না। যেহেতু উপযুক্ত থাকে না, সেহেতু আপনি আগ থেকে একটু কনসাস থাকলে বা আপনি সচেতন থাকলে সেগুলো আপনার আর এই ক্ষতির সম্মুখীন আপনাকে হতে হবে না। তারপরে হচ্ছে আপনি যেখানে কারেন্টের লাইন নেবেন সেখানে কোনো ছিদ্র আছে কিনা বা সেখানে কোনো ফল্ট আছে কিনা, এই বিষয়গুলো ভালো করে লক্ষ্য রাখবেন। কারণ দেখা যায় যে কারেন্টের লাইনে যদি পানি চলে আসে সেখানে কিন্তু ইলেকট্রিক শক পাবার একটি উপক্রম হয়ে যায় বা সেখানে একটা শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা রয়ে যায়। এজন্য সেখানে কোনো ধরনের পানি পড়বে কিনা বা লিক আছে কিনা এই বিষয়টা ভালো করে বুঝিয়ে শুনে তারপরে সেখানে আপনি আপনার সেই ইলেকট্রিক্যাল ফ্যান, লাইট যেটি আপনি দিবেন বা এসি, কারণ এসি একটি গুরুত্বপূর্ণ জিনিস, এটিকে ঠিকভাবে না লাগালে বা এখানটিকে ঠিকভাবে আপনি সেট আপ না করলে এখানে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। এজন্য অবশ্যই এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে। তারপরে হচ্ছে আপনি যদি প্রোডাক্ট বেজ নিয়ে কাজ করেন, সেই প্রোডাক্টগুলো আপনি ওয়াল ঘেঁষে যদি রাখেন বা ওয়ালের সাথে লাগিয়ে যদি রাখেন অফিসে, তাহলে দেখা যাবে যে সেগুলো কিন্তু অনেক সময় স্যাঁতস্যাঁতে হয়ে যায়। কিভাবে স্যাঁতস্যাঁতে হয়? কারণ ওয়ালের এখানে যদি বৃষ্টির পানি আসে বা ওয়ালের এখানে যদি আপনি গুরুত্বপূর্ণ কিছু রাখেন সাথে, তাহলে বৃষ্টির পানি বা ওয়ালের নর্মাল স্যাঁতস্যাঁতে পরিবেশের কারণে আপনার প্রোডাক্টগুলো নষ্ট হয়ে যেতে পারে। কারণ আজকে আমি যে জিনিসটা দেখলাম, আমার অফিস চেঞ্জ করতে হবে বা আমার অফিস নিতে হবে, কারণ আমার অফিসের উপর থেকে পানি লিক করা শুরু করেছে, আমার রঙগুলো খসে খসে পড়ছে অফিসের, এবং দেখা যাচ্ছে যে সমস্ত সবকিছু আমার নষ্ট হয়ে যাওয়ার উপক্রম হয়েছে এবং আমি একটা বিরাট ক্ষতির সম্মুখীন হয়েছি। এবং আপনার এই যে কিভাবে আপনি সেগুলো রিকভারি করবেন সেজন্য আপনার প্রয়োজনীয় ফান্ড অবশ্যই থাকতে হবে। এবং যেটি আপনি শুরু করবেন বা যেখানে আপনি শুরু করবেন সেটি আদৌ Business উপযোগী প্লেস কিনা সেটি আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে। খেয়াল করে নিয়ে তারপর সেখানে Business করতে হবে। আমরা যারা উপকূলীয় এলাকায় Business করছি বা উপকূলীয় এলাকায় Business করব, সেখানে কিন্তু প্রায় বন্যা হয়ে থাকে। সেখানে যে বন্যা হয়ে থাকে বা সেখানে যে বন্যা হচ্ছে, সে বন্যা হলে আপনি আপনার প্রোডাক্টগুলো কিভাবে সংরক্ষণ করবেন, প্রোডাক্টগুলো কিভাবে আপনি ভালো করে গুছিয়ে রাখবেন, এই বিষয়টা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। আজকের এই আলোচনা থেকে যে বিষয়টা সবসময় আমি বলে থাকি যে ডিজাস্টার কিন্তু আপনাকে বলে কয়ে আসবে না, বা ডিজাস্টার কিন্তু আপনাকে জানিয়ে কখনো আসবে না। যেহেতু ডিজাস্টার বা দুর্যোগ আপনাকে কখনো জানিয়ে আসবে না, সেহেতু এই বিষয়টা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে একটি দুর্যোগ যেহেতু অনাকাঙ্ক্ষিত এবং সেটি যেহেতু আগ থেকে কিছু বলা যায় না, সুতরাং আপনাকে এমনভাবে আপনার বিজনেসটি নিয়ে শুরু করতে হবে যেন দুর্যোগ থেকে যথাসম্ভব দূরে থাকা যায় বা দুর্যোগ থেকে যথাসম্ভব এড়িয়ে থাকা যায়। আজকে আমাদের আলোচনা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে এই পর্যন্তই ছিল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো প্রশ্ন কমেন্টে অথবা লস ভেঞ্চার কনসালটেন্সি ফেসবুক পেজে আপনারা জানাতে পারবেন, হোয়াটসঅ্যাপে জানাতে পারবেন। আসসালামু আলাইকুম।